আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো যে রানীক্ষেত আরডিবি ভ্যাকসিন কিভাবে করা হয় আর কতটুকু পানিতে মিশাতে হয় আর মুরগিগুলোকে কিভাবে দেওয়া লাগে, এগুলো আমরা আজকে দেখাবো।
তো আমরা এখন আছি চরবাগা আব্দুল হাওলাদারের কান্দি, আমার ফ্রেন্ড শাহিন হাওলাদারের বাসায়। তো আমরা তাদের কিছুদিন আগে মুরগির কিছু বাচ্চা দিয়ে গেছিলাম। তো এখন আবার ভ্যাকসিন দিতে আসছি, যেহেতু ওনাদের মেশিন থেকে বাচ্চা ফুটে বের হয়েছে এই জন্য। তো আপনারা দেখতে পারছেন আমরা এখানে যেটা বিসিআর আরডিবি ভ্যাকসিন আছে, যেটা মুরগিকে ইলেকশনের মাধ্যমে রানে পোস্ট করা হয়, সেই ভ্যাকসিনটা এখন আমরা দিব, সেটা গুলিয়ে নিছি। তো এখন আমরা ফিসকারিতে ভরে নিব, এখন ভরে তো মুরগিকে এক এক করে দিব। তারা দিবে দেশি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগিকে প্রায় 20 থেকে 25টা মুরগি আছে, সবগুলোকে দিবে। দেওয়ার পর তাদের ছোটো কিছু মুরগি আছে, ওইগুলোকে দিবে। তো দর্শক বিন্দু, যারা ভ্যাকসিন দিতে জানেন না বা তারাই দেখেন আমরা এই ভ্যাকসিনগুলো কীভাবে দিই। জাস্ট আপনারা ইঞ্জেকশনটা এইভাবে ধরবেন, ধরার পর রানের মাংসের ভিতর যাতে পড়ে, যাতে হাড়ের ভিতর বা হাড়ের ভিতর যাতে না লাগে, লাগলে কিন্তু ইনফেকশন হয়ে যাবে, তাহলে মুরগির সমস্যা হবে। আপনারা রানের ভিতর, মাংসের ভিতর এই ইলেকশনটা পোস্ট করবেন, ভ্যাকসিনটা পোস্ট করবেন রানের ভিতর, যাতে 1 মিলি পানির বেশি না যায়। যা 1 মিলির কম গেলেও সমস্যা নেই, তবে 1 মিলি যাতে বেশি না যায়, পরিমাণ মতো দিবেন। 1 মিলি করে প্রত্যেকটা মুরগিকে জাস্ট 1 মিলি করে ভ্যাকসিন দিবেন। তো আমরা এক এক করে দিতেছি। আর শাহিন হাওলাদারের দাদি মুরগিগুলো ধরে রেখেছে, যেহেতু ওনাদের বাসায় কোনো পুরুষ লোক নাই, সবাই বিদেশ। ওর শাহিন হাওলাদারের আব্বু বিদেশ, ও বিদেশ, তো সবাই বিদেশ। এই কারণে পুরুষ মানুষ নেই, এই জন্য শাহিনের দাদি ধরেছে মুরগিগুলো। আর শাহিনের মা, শাহিনের ছোটো বোন, শাহিনের ভাগ্নি, শাহিনের ছোটো ভাই ব্রাদার সবাই মুরগি ধরে হেল্প করতেছে। তারা খোপ থেকে মুরগি এক এক করে ধরতেছে। আর আমার ক্যামেরার পিছনে আছে আমার ছোট চাচাতো ভাই সৌরভ গাজী। তো ও আমাকে হেল্প করতেছে, আমার সাথে যাইতেছে, আমার খামারে বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে হেল্প করতেছে। তো আমরা এভাবে দিতেছি। আর রানীক্ষেত আরডিবি ভ্যাকসিনটা কী কারণে দেওয়া হয় আপনারা হয়তো অনেকেই জানেন না। আরডিবি ভ্যাকসিনটা হলো আপনার মুরগিকে, আপনারা জানেন যে রানীক্ষেত রোগটা মারাত্মক একটা রোগ, এই রোগের কোনো ওষুধ নাই। এই জন্য রানীক্ষেত এই রোগটা মোকাবেলা করার জন্য কিন্তু রানীক্ষেত ভ্যাকসিন করা লাগে। আরডিবি ভ্যাকসিনটা রানীক্ষেত ভ্যাকসিন, এটা আরডিবি নাম দেওয়া হয়েছে, এটাকে ইলেকশনের মাধ্যমে রানে পোস্ট করতে হয়। এই রানীক্ষেত ভ্যাকসিন কয়েক পদেরই হয়, আর বিশেষ করে দুইটাই বেশিরভাগ হয়, যেমন হলো বিসিআরডিবি, আরডিবি। বিসিআরডিবি হলো এটা চোখে যখন 1 মাস বয়সে, 4 দিন বয়স প্লাস 21 দিন বয়সে চোখে ফোঁটার মাধ্যমে দেওয়া যায় অথবা খাওয়ানো যায়, আপনারা যে যেভাবে দেন সমস্যা নাই। তবে আরডিবি ভ্যাকসিনটা হলো রানে পোস্ট করতে হয়, এটা খাওয়ালে হবে না, এটা রানে ধরে ধরে 1 মিলি করে রানে প্রত্যেকটা মুরগির রানে 1 মিলি করে পোস্ট করতে হবে। তো আমরা প্রায় আমাদের রানে যেটা আরডিবি ভ্যাকসিন সেটা দিয়ে ক্লিয়ার করছি। এখন আমরা আরেকটি ভ্যাকসিন গুলাইতেছি, সেটা হলো বিসিআরডিবি। এই ভ্যাকসিনটা হলো আমরা ছোটো মুরগিকে চোখে দিয়ে দিব। এখানে প্রায় 20 থেকে 30 পিস বাচ্চা আছে। তো আমরা এই বাচ্চাগুলোকে, প্রত্যেকটা বাচ্চাগুলোকে আমরা চোখে এক ফোঁটা করে দিয়ে দিব। তো আমরা প্র্যাকটিক্যালে দিয়েও দিতেছি এবং শাহিন হাওলাদারের মাকেও দেখাইতেছি, যাতে পরবর্তীতে আমাদের না আসা লাগে, সে যাতে দিতে পারে। এই জন্য কিন্তু আমরা তাকে প্র্যাকটিক্যালে শিখিয়ে দিয়েছিলাম। তো উনিও দেওয়া শিখেছেন আবার এবং আইডিও জেনে নিলেন এবং আমাদের থেকে অনেক ধরনের ইনফরমেশন জেনে নিয়েছেন শাহিন হাওলাদারের মা। এবং এই আমাদের থেকে জানা নেওয়ার পর সে কিন্তু এমনি এমনি দিতে পারবে। তো এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ আপনারা ছিলেন শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমি ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। আপনাদের মুরগির কী সমস্যা হয় সেটা আপনারা আমাদের থেকে।